পরের শুক্রবারই তোমাদের মেডিকেল এক্সাম, কিন্তু সত্যি কথা বলতে তোমরা সাত দিন না, বরং এর মাঝখানে পড়ার মতো সময় পাবা পাঁচ দিনের মতো। তো এই পাঁচ দিনের মাঝখানে কোন কোন সাবজেক্ট আগে পড়বো, কোনটা পরে পড়বো, মেথড কি হওয়া উচিত, কোন কোন জিনিস বাদ দিব, পড়ার রিভিশন স্ট্র্যাটেজিটা কি হবে, কোন কোন জিনিস মাস্ট দেখে যেতে হবে, জিকে ইংলিশ কীভাবে পড়বো, এই কোয়েশ্চেনগুলো হচ্ছে তোমরা অনেক বেশি করো। তো আজকের এই ভিডিওটা খুব ছোট একটা ভিডিও হবে, যেখানে আমি তোমাদের কয়েকটা মেথড নিয়ে কথাবার্তা বলবো যে তোমার কোন কোন মেথডে আসলে ফলো করা উচিত এবং এই মেথডগুলো ফলো করে মানুষজন আসলে শেষ সপ্তাহে আসলে রিভিশন দেয়। তো আজকের ভিডিওটায় আমি তোমাদের এই শেষ কয়দিন পড়ার প্ল্যান কী হবে সেটা নিয়ে বলবো। সত্যি কথা বলতে শেষ সপ্তাহটা অনেক বেশি, আমি বলবো না যে পড়া বা অন্য কোনো কিছুর কারণে কঠিন হবে, শেষ সপ্তাহটা আসলে বলতে গেলে মানসিকভাবে তোমার একটা যুদ্ধের মতো একটা, নিজের সাথে নিজে কিভাবে আসলে তোমার দুশ্চিন্তাটাকে তুমি কাটায় উঠতে পারবা। সত্যি কথা বলি, পুরো ভিডিও যেটাই বলি না কেন, পুরো ভিডিওর একটা মূল মোটো হচ্ছে তুমি যতটা তোমার নার্ভকে এই সপ্তাহটায় কন্ট্রোল করতে পারবা ততটা ভালো আগায় থাকবা। কেননা তোমাকে দুশ্চিন্তা করলে কিন্তু মেডিকেল পরীক্ষায় এক্সট্রা মার্কস দিবে না। দুশ্চিন্তাটা কমাও, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখো, দেন তুমি তোমার চেষ্টাটা করে যাও, বাদ বাকি সব সৃষ্টিকর্তার হাতে। এই যে আমরা বলি না বিশ্বাসটা, এই বিশ্বাসটা রেখে হচ্ছে চেষ্টা করতে হবে, তাহলে দেখবে প্রেশার কম লাগবে। ওকে, তো বেশি কথা না বলে আমি হচ্ছে শুরু করি। দেখো যে একদম সুপারফিশিয়াল কথাবার্তা বলি, মেথড নিয়ে কথাবার্তা বলবো, কোনগুলো তোমাকে পড়তে হবে। দেখো এই সময় এসে কোনো নতুন পড়া না, ঠিক আছে, শেষ সপ্তাহে কোনো নতুন পড়া না, যা হয়েছে হয়েছে। সেকেন্ড হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট টপিক রিভাইজ, আমি বলবো যে কীভাবে রিভিশন দিবা, ফেসবুক টেকনিকে আসলে আমি রিভিশন দিতাম। তিন নম্বর হচ্ছে সকাল দশটা একটা এক্সাম দিবা, ডেফিনেটলি একটা এক্সাম দিবা, রাতে হচ্ছে একটা এক্সাম দিবা। প্রশ্ন হচ্ছে যে ভাই আমি কি পেপার ফাইনাল দিব, সাবজেক্ট ফাইনাল, নাকি ফুল মডেল টেস্ট দিব? ইচ্ছা তোমার। তুমি যদি মনে হয় যে ভাই আমি সারাদিন শুধু কেমিস্ট্রি পড়তেছি, লাস্টের একদিন রিভিশনের সময় আমি বলবো তখন, তখন তুমি কেমিস্ট্রি একটা সাবজেক্ট ফাইনাল দিতে পারো। তুমি যদি মনে করো ভাই মিক্স করে পড়তেছি, তাহলে তুমি হচ্ছে ফুলটা দাও, বাট আমি প্রেফার করবো ফুলটা দেওয়ার, একটা ওই ব্রেইন স্টর্মটা খুব ভালো প্র্যাকটিস হয়। ওকে, তো রাতে বাদ দিতে পারো, এটা দুইটা মিনিমাম আর কি, তুমি চাইলে আরও বেশি দিতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, আরও যদি বেশি দিতে চাও দিতে পারো। ওকে, ফোর্থ হচ্ছে দুশ্চিন্তা আসলে কমাইতে হবে। পাঁচটা স্লিপ সাইকেল, যেটা তোমার মানে সকালে ওঠার যে অভ্যাসটা, এটা হচ্ছে এই কয়দিন করতে হবে। কেননা মানে তুমি জানো না যে তুমি মেডিকেল এক্সামে গিয়ে হচ্ছে হঠাৎ করে ব্ল্যাক আউট করবা কিনা, কারণ একটাই এক্সাম এখানে সত্যি কথা বলতে। সো একটা এক্সাম না দিলে তুমি পরের বছর দিতে পারবা বা দিতে পারবে না, এরকম আর কি। সো স্লিপ সাইকেলটা ঠিক করো, খাওয়া দাওয়াটা ঠিক করো, অসুস্থ হওয়া যাবে না, ঠান্ডা হঠাৎ করে পড়তেছে ঠান্ডা লাগানো যাবে না, মশারি বা যা আছে সেগুলো ঠিকঠাক করে, মানে মেইন কথা হচ্ছে এই জিনিসগুলো দুশ্চিন্তার। আরও কিছু কথা ওইটা তোমরা আমি কেন্দ্র রিলেটেড কথাবার্তা যখন বলবো তখন হচ্ছে আমি বলে দিব, সমস্যা নেই। এই ভিডিওটা আমি টু the পয়েন্টে প্রেসাইজ থাকতেছি এখানে, ঠিক আছে। আরেকটা কথা হচ্ছে কোচিংয়ে বেশি যাবা কিনা, কোচিং দূরে হলে এখন দূরে গিয়ে কোচিং করার দরকার নেই। এই বছর কোচিংয়ের এখনো ঘোষণা দিচ্ছে না, অন্যান্য সময় অনেক দিন আগে কোচিং বন্ধ হয়ে যায়। সো কোচিং যদি থাকে দরকার হলে কোচিং এখন দরকার নেই, তুমি বাসায় বসে থাকো, বাসায় বসে রিভিশন দাও, প্র্যাকটিস করো। মানে মেইন কথা হচ্ছে যত এক্সট্রা জায়গায় টাইম যায় সেই এক্সট্রা জায়গায় টাইম দেওয়া যাবে না। ইভেন এই যে আমি তখন তোমাকে ভিডিও দিব, তুমি আমার ভিডিও টু এক্সে দেখো, ঠিক আছে, টু এক্সে দেখো, ফোর এক্সে দেখো, যদি দেখতে চাচ্ছ ভাই কি বলছে সেই হিসেবে। ওকে, কারণ এইভাবে আসলে টাইমগুলো সেভ করবা। কি কি পড়বা আমি তোমাকে বলি, ফেসবুক মেথড দেখো, বায়োলজি তুমি অলরেডি জানো কি পড়তে হয়, বৈশিষ্ট্য, উদাহরণ, ছক, নাম। আমি তোমাকে ইম্পর্টেন্ট জায়গাগুলো দেখাইও দিছি কোনগুলো পড়তে হবে। আমি হয়তো হাতে লিখে দিছি দেখে বড় মনে হচ্ছে, বাট ওই জায়গাগুলো কিন্তু খুব প্রেসাইজ আর কি, যে বলে দিছি যে এই জায়গা এই জায়গা, এই জন্য হচ্ছে দেখতে বড় হয়েছে বাট টু the পয়েন্টে আর কি।
তোমার কাজটা কি হবে? ফেসবুক মেথড। ফেসবুকে ধরো আমার এই ভিডিওটায় তুমি কেন আটকে আছো এখন পর্যন্ত, কারণ তোমার কাছে মনে হয়েছে যে আচ্ছা এই ভিডিওটা আমার দেখা উচিত, তাই না? আর অনেকে হচ্ছে এই ভিডিওটা দেখার পরে স্ক্রল করে গেছে, তার মানে কি তারা জানে যে আচ্ছা কি করতে হবে তার। তোমার কাজ হচ্ছে তুমি যখন প্রত্যেকটা জায়গায় যাবা, বৈশিষ্ট্য, উদাহরণ, ছক, নাম, এগুলো তুমি দেখবা, জাস্ট চোখে দেখতেছো আচ্ছা আমি এখানে বই কই আছে, যে আমার কাছে আমার হচ্ছে এখানে আমার আমার বায়োলজি বইটা আছে, আমি জাস্ট দেখতেছি যে আচ্ছা আমি তাহলে এখানে কোথায় চলে আসলাম, যে আমি হচ্ছে আরএনএ এর শ্রেণীবিভাগ করতেছি, আচ্ছা আরএনএ শ্রেণীবিভাগ আমি জানি ট্রান্সফার আরএনএ, মেসেঞ্জার আরএনএ এগুলো থাকবে। তো আমি জাস্ট এইখান থেকে এরকম করে জাস্ট এই যে এরকম ভাবে পাতা উল্টায় যাচ্ছি এইটা। সো তুমি জানো এটা তুমি পারবা। ফেসবুক পোস্ট যেরকম আমরা খুব ফাস্ট পড়ি না একটা পোস্ট, সেরকম ভাবে যেটা তুমি পারো না মনে করো, আচ্ছা আমি জানানোর পরে বলছি আচ্ছা আমি ফেসবুক স্টাইলে পড়লে বুঝবো না, তাহলে ওইটাকে আমাকে ডিটেলে বুঝতে হবে যে তুমি এখন বুঝতেছো আমার কথাগুলো এই একটা ভিডিওতে থেকে, ওইভাবে তখন তোমাকে ওইটা একটু সময় বেশি দিবা। আবারও চোখ বুলাচ্ছ, মনে হচ্ছে হ্যাঁ পারি পারি, তারপরে গিয়ে মনে হলো আচ্ছা পারি না, একটু সময় দিই এটা। সো রিভিশনটা হচ্ছে ওই স্টাইলে হবে ফেসবুক মেথডে। ওকে, স্ক্রল মেথড আমরা আসলে বলি এই জিনিসটাকে, আমি এই স্টাইলে আসলে রিভিশন দিতাম। এরপরে হচ্ছে কেমিস্ট্রি, সবার আগে তুমি আর কিছু দেখো না দেখো অনুশীলনী, অনুশীলনী সেম ফেসবুক মেথড, চোখ বোলাচ্ছ জানি এটা আমি পারি পারি পারি, দাগানো আছে একবার দেখবো, বা আমি যদি দেখি যেটা একটু মুখস্থ টাইপের ম্যাথ ফিজিক্স বা কেমিস্ট্রি, মুখস্থ করে ফেলবো আনসারটা যেটার মানটা লাগে। ওকে, এরপরে তোমার যদি মনে হয় যে ভাই বইয়ে গিয়ে আমি যেটা দেখতে চাই, বইয়ে যেগুলো তোমার কাছে ওই যে অ্যানালাইসিসের সময় দিছো ওইগুলো তুমি দেখতে পারো, যেটা মনে হয় আর কি। ফিজিক্সের ক্ষেত্রে ওই সেম ভাবে চোখ বুলাবা, বিশেষ করে হচ্ছে যেগুলো মুখস্থ মান, মুখস্থ মানগুলো করবা। কেন? কারণ যেগুলো ক্যালকুলেটর ছাড়া হয় না সেগুলো দিয়ে থাকে, ওকে, সেগুলো দিতেছে কিন্তু। জিকেই হচ্ছে তুমি চাইলে অনেক কিছু পড়তে পারো, ওর সমস্যা নেই, বাট আমি তোমাকে বলে রাখি বিসিএসডিউ অনলি কোয়েশ্চেন অ্যান্সার। আগে তোমাকে বলতাম তুমি শুধুমাত্র হচ্ছে ওইটাকে পড়ো, কোয়েশ্চেন অ্যানালাইসিস করো, অপশনগুলো পড়ো, এখন দরকার নেই, এখন জাস্ট কোয়েশ্চেন অ্যান্সার ডিরেক্টলি হচ্ছে মুখস্থ করো। কোচিং থেকে শেষ মোমেন্টে যদি কোনো তোমার রিভিশন ম্যাটেরিয়াল দেয় সেটাও ফলো করতে পারো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। ওকে, সো তুমি যে কোনো কোচিংয়ে থাকো সমস্যা নেই, বাট আমি এখানে একটা আমি মার্কেটিং না, আমি তো মার্কেটিং করতেছিও না, কখনো করিও না। মেইন কথা হচ্ছে তোমার আমার টাইমে আমি হচ্ছে মেডিকেল একটা কুইক রিভিশন ছিল, বেশ ভালো ছিল, এটা রিভিশন দিতাম জিকে ইংলিশ দুইটার জন্য আর কি। শেষ মোমেন্টে একটা রিভিশন দেওয়া গেছিল। ওইটা আসলে কি করছিল বলি যাদের কাছে নাই, ওই কুইক রিভিশনে তোমার হচ্ছে বিসিএসডিউর কোয়েশ্চেনগুলোই এক লাইনে তুলে দিছিল, সো রিভিশন দিতে একটু ফাস্ট হয়েছে এই আর কি। তো তোমার জায়গায় যদি অন্য কোনো ম্যাটেরিয়াল থাকে যেখানে বিসিএসডিউর কোয়েশ্চেন আছে ওইভাবে পড়ো। আমি এই জন্যই বলছি বিসিএসডিইউ কোয়েশ্চেন, কারণ ওই কুইক রিভিশনটাও বিসিএসডিউর কোয়েশ্চেন, আলাদা কোনো কোনো কোয়েশ্চেন করে নাই, ঠিক আছে, বাট ভালো ছিল, এই জন্য হচ্ছে তোমার আমি এটা বললাম। ওকে, সো এটা মেইন কথা হচ্ছে এটা। এই হচ্ছে তোমার মেইনলি যে পাঁচটা সাবজেক্ট সেখানে। এখন বলতে পারো যে ভাই ওই জিকে, ইংলিশ, প্রবণতা, মানবিক গুণাবলী, এখান থেকে ক্লাস যতটুকু করো না ক্লাসটাই করো, এখান থেকে যতটুকু ক্লাস লাগে, লাইক ছোটো ছোটো ক্লাস থাকে মানবিক গুণাবলী বা প্রবণতার মাঝখানে, বাট মেইনলি হচ্ছে এগুলা মূল, ঠিক আছে, এগুলো হচ্ছে মূল। আচ্ছা, এখন আসো মেথড ওয়ান। মেথড ওয়ান হচ্ছে এইটা অনেকে হচ্ছে ফলো করে, যেখানে হচ্ছে সে ফিজিক্স থেকে স্টার্ট করে, ফিজিক্স ছয় তারিখ পড়বে, জিকে মানে প্রতিদিন জিকেই রাখছে, সাত তারিখ হচ্ছে ফিজিক্সে যতটুকু বাদ থাকে সেটা, দেন কেমিস্ট্রি জিকেই, আট তারিখ হচ্ছে কেমিস্ট্রি যতটুকু বাদ থাকে, মানে ফিজিক্স কেমিস্ট্রির জন্য দেড় দিন দেড় দিন করে সময়। নয় আর দশ তারিখ, নয় তারিখ জুলজি, দশ তারিখ বোটানি, কারণ বোটানি মানুষ ভুলে যায় শেষের দিকে, মানে সে সহজ থেকে কঠিনের দিকে স্টার্ট করছে, এগারো তারিখ কোনো পড়া রাখে না, কারণ এগারো তারিখও দেখা যায় সন্ধ্যা পর্যন্ত পড়া লাগে, সো সিস্টেম লস হয়, এই জন্য চিন্তা করো দশ তারিখের মাঝে হচ্ছে আমি শেষ করবো, এই এগারো তারিখ কোনো এক্সট্রা বা ওরকম প্যারা দেওয়ার কোনো পড়া না। ওকে, এটা মেথড ওয়ান। মেথড টু হচ্ছে মেথড ওয়ানের ঠিক উল্টা, এটা কারা করবা, যারা শেষের দিকে প্রেশার নিতে পারো না, লাইক তুমি জানো বোটানি দেখলে আমি অনেক ভয় পাই, বোটানি দেখলে আমার অনেক প্যানিক অ্যাটাক হয়, তাহলে বোটানি তুমি ডেফিনেটলি দশ তারিখের দিকে নিবা না বা নয় তারিখ নিবা না, তুমি তখন ঠিক উল্টা করবা, সবচেয়ে কঠিনটা প্রথমে ছয় তারিখ কালকে, তারপরে সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, এইভাবে। তো শেষের দিনে আসা ফিজিক্স পড়বা, তখন তোমার কাছে মনে হবে ও আচ্ছা আমি তো ফিজিক্স অনেক ভালো পারি, পারতেছি, তার মানে মেডিকেলে ভালো চান্স পাবো, মানে বুঝছো পুরোটা কিন্তু এটা তোমার, তুমি জানো সাইকোলজি, তুমি আমার ভিডিও দেখতেছো, আমি কিন্তু তোমার ওই অবস্থায় নাই যে তুমি আসলে কি অবস্থায় প্রিপারেশন নিচ্ছ। সো তোমার কথা হচ্ছে তুমি কিরকম সাইকোলজির উপর আসো। তোমার যদি মনে হয় যে ভাই আমি ইনাফ স্ট্রং আছি বা আমি মোটামুটি ভালো, আমার আসলে খুব বেশি প্যারা নেই, আমি যেহেতু ফিজিক্সটা অনেকদিন মনে রাখতে পারি, ফিজিক্স আগে পড়বো, বোটানি জুলজি আমি হচ্ছে তাড়াতাড়ি ভুলে যাই, তাই আমি বোটানি জুলজি আগে পড়বো, এবং আমি যদি দশ তারিখেও ধরি বোটানি দেখে আমার প্যানিক অ্যাটাক হবে না, তারা এটা করবা। আর যদি মনে করো ভাই দশ তারিখ বোটানি দেখলে আমার মনে হচ্ছে ভাই বোটানিটাই কঠিন, এটা এখন শেষ করতে পারলাম না, কি হবে, ছয় তারিখ যাবা, বুঝছো? পার্সন ওয়াইজ কিন্তু আলাদা জিনিসটা যে কি করতে হবে। মেথড টু হচ্ছে মেথড ওয়ানের ঠিক উল্টা। মেথড থ্রি এটা হচ্ছে আমার ফর্মুলা ছিল, আমি আসলে এটা করতাম, আমি হচ্ছে তোমার যে কোনো এক্সামের আগে এই কাজটা করতাম। আমি হচ্ছে তোমার যখন এক সপ্তাহের মতো টাইম থাকে, আমি হচ্ছে সবগুলো সাবজেক্টের সবচেয়ে সহজ যেগুলো আছে লাইক ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, সবচেয়ে সহজ, ধরো কোষ বিভাজন, ভেক্টর, মানে যেগুলো একদম সহজ আছে সবগুলো চ্যাপ্টারের সহজগুলো পড়তাম ছয় তারিখ আর সাত তারিখ মিলে, ঠিক আছে? সাত তারিখ দেখা যেত যে সন্ধ্যা পর্যন্ত পড়তাম আমি। দেন মিডিয়ামগুলো শুরু করতাম, মিডিয়াম যে চ্যাপ্টারগুলো বলতে যেগুলো মোটামুটি আমি মনে রাখতে পারি সেটা। সো মিডিয়াম আবার দেড় দিন পড়তাম, লাস্টের নয় আর দশ তারিখ হচ্ছে কঠিন পড়তাম। কঠিন বলতে আমি কোনগুলো পড়তাম বলি, যেগুলো ভুলে যেতাম, সহজ কথা আরেকটু স্পেসিফিক্যালি বলি। সহজ মানে বলতে কি বুঝাইছে, যেগুলো অনেকদিন মনে রাখতে পারি, যে চ্যাপ্টারগুলো একটু পড়লে অনেকদিন মনে থাকে। এখন শৈবাল ছত্রাক আমার কাছে হচ্ছে অনেকদিন মনে থাকতো না, শৈবাল ছত্রাক ওই তারপর তারপর তোমার হচ্ছে যে প্রাণ ভৌগোলিক যে অঞ্চলগুলো আছে তাই না, প্রাণী ভৌগোলিক অঞ্চল, সেই চার্টটা, তারপর আরো কিছু সংজ্ঞা, উদাহরণ কিছু। তো ওই যেগুলো মনে কম রাখতে পারতাম ওইগুলো ঠিক এক্সামের আগে আগে পড়ছি, যেন হচ্ছে আমি ওই কয়দিন মনে রাখা থেকে পড়ে ফেলতে পারি, ঠিক আছে? রেসিডুয়াল ভলিউম দিয়ে এটা অনেকদিন থাকবে, এটা পড়া থাকবে। সো আমি হচ্ছে সহজ থেকে একদম কঠিনে আসতাম। দেন এগারো তারিখ গিয়ে আমি হচ্ছে শুধুমাত্র মুখস্থ যেগুলো থাকে চার্টের, লাইক ফেনফথ্যালিনের চার্ট ছিল তাই না, তারপর তোমার বলি ত্রৈধবিন্দুর কিছু চার্ট থাকে, তারপর গ্লেসিয়ারের ধ্রুবকের কিছু চার্ট থাকে, তারপরে মোটামুটি আমি বইগুলো জাস্ট উল্টাইতাম। আমার যদি এগারো তারিখ বা দশ তারিখের কাছে হতো, আমি তোমাকে বলি সন্ধ্যার পরে, আমি তোমাকে জাস্ট বইগুলো উল্টাইতাম, বইয়ের আমি জাস্ট তখন প্রতিটা পেজ উল্টাইতাম, জাস্ট এই যে এরকম, আচ্ছা পশু কোষের গঠন, সেল আছে এখানে, প্রথম কোষের সৃষ্টি আছে, আচ্ছা ভালো কথা, এখানে তাহলে আরএনএ ওয়ার্ল্ড হাইপোথিসিস আছে, তারপরে তোমার হচ্ছে আদর্শ উদ্ভিদ কোষ, আচ্ছা ঠিক আছে, এখানে জড়বস্তু আছে, কোষ প্রাচীর, আচ্ছা ঠিক আছে, কোষ প্রাচীরের তিনটা পার্ট আছে, হেমিসেলুলোজ, আচ্ছা ঠিক আছে, প্রোটোপ্লাজম আছে, প্লাজমা, এই তখন আমি হচ্ছে আরো আরো ফাস্ট হচ্ছে জিনিসগুলো আসলে দেখতাম। তখন দেখা যেত যে আমি একটা বই প্রায় এক ঘন্টার মধ্যে একবার দেখে ফেলছি, মানে দেখে জাস্ট নিজেকে বোঝানো, নতুন কিন্তু পড়া হয় না কিছু, দেখে জাস্ট নিজে বোঝানো, আচ্ছা এই জিনিসগুলো আমি পড়ে গেছি, আমি নিজের মনে বুঝাইতাম যে হ্যাঁ ভাই তুমি পড়ছো। আমার তারপরও মনে হচ্ছিল ভুলে যাচ্ছি, তারপরে মনে হচ্ছে যে হ্যাঁ পড়ছো তো তুমি, চেষ্টা তো করছো, এটাই, এখন বাদ বাকি হচ্ছে সৃষ্টিকর্তার হাতে, এই জিনিসগুলো আমি বুঝাইতাম। সো এটা হচ্ছে আমার মেথড ছিল। ওকে, মেথড থ্রি। এখন তোমাকে আমি যদি বলি, তুমি হচ্ছে এই যে তিনটা মেথড আছে, এই তিনটা মেথডের যে কোনো কিছু ফলো করতে পারো, কোনো সমস্যা নেই। ইভেন তুমি যদি চাও ভাই আমি কেমিস্ট্রি আগে পড়বো, ফিজিক্স পরে পড়বো, জুলজি, বাট তুমি মেথডটা বুঝতে পারছো যে কি, মানে তুমি হচ্ছে প্রতিদিনই অল্প অল্প করে জিকেই রাখবা। সেম ভাবে আমি ওইখানে প্রতিদিন কি করতাম, জিকে হচ্ছে এই সাবজেক্টগুলো পড়তাম, ঠিক আছে? I hope আমি তোমাকে বুঝাইতে পারছি কিভাবে করতে হবে। আমি এই টপিকগুলোই শেষের দিকে ফোকাস করতাম, এই টপিকগুলোকে ফোকাস করে আমি হচ্ছে তুমি এই মেথডগুলো ওয়েতে ফলো করতে পারো। এবং একটা কথা বলি, এগারো তারিখ নতুন কোনো এক্সট্রা পড়া না, এগারো তারিখ নতুন কোনো এক্সট্রা পড়া না। যদি পারো এগারো তারিখ যতটা শান্ত থাকা যায় তত কিছু, এগারো তারিখ পরে অনেক কিছু শেষ হয়ে যাবে না, এমন কিছুই হবে না। এগারো তারিখে নতুন কোনো কিছু পড়া হবে না। সো নতুন কোনো কিছু বলতে এমন কিছু পড়বো যে অনেক ভালো করে ফেলবো এরকম না। সো ওই সময় দুশ্চিন্তা কম করতে হবে। এবং যেটা বললাম যে এই যে কথাটা আমি তোমাকে এইখানে বলছি, এই কথাটা একটু খুব ভালো মতো মেনে চলবা। কেন এই কথাটা ভালো মতো মেনে চলতে হবে? কারণ এইটা ভালো মতো মেনে চলতে পারলে এই যে লাস্টের যে কথাগুলো লিখছি, তোমার পড়াটা তুমি ভালো মতো ইউটিলাইজ করতে পারবে। ওকে, সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করতেছি। ওকে, সো তারপরে হচ্ছে আমি আমার টেলিগ্রামে বলবো না তোমাদের কমেন্টে যে কী কী কাহিনী হয়েছে, সমস্যা নেই। টেলিগ্রামে হচ্ছে তোমাদের অনেক হচ্ছে বট অ্যাটাক হয়েছে আমার টেলিগ্রাম চ্যানেল বলো বা অন্য সব কিছু মিলে আর কি, ভালো না মনে আর কি, বাট তোমাদের মতো ভালো মতো পড়ালেখা করতে হবে, ঠিক আছে? চেষ্টা করতেছি আমি। ওকে, আল্লাহ হাফেজ।